আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর সেই সাথে শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই হচ্ছে আমার ছোট্ট শখের খামার, দেশি মুরগির। পাঁচতলা বাড়ির ছাদের উপরে খাঁচা বিশিষ্ট একটি মুরগির খামার। এখানে আছে কিছু ফার্মি মুরগি। আর বাইরে অনেক বৃষ্টি হচ্ছে আজকে, ওয়েদার ঠান্ডা, সেই জন্য ওদেরকে আপনার আজকে ঠান্ডার ওষুধ দিয়ে দিয়েছি, অ্যান্টিবায়োটিক। এখানে এখানে আছে আরো কিছু দেশি মুরগির বাচ্চা। বাচ্চা বলতে এদের তিন মাস চার মাস বয়স হবে। এগুলো নরসিংদী থেকে আনা। তো এই মুরগিগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে, এটা হচ্ছে আপনার আশার সংবাদ। আর এখানে আমার একটা মোরগ আছে, টাইগার মোরগ। ও ইয়াং তো একটু এগ্রেসিভ থাকে সবসময়তে। আর এই এই খাঁচার মধ্যে আছে আমার আরো কিছু টাইগার মোরগ মুরগি, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মুরগি, এই একটা দেশি মুরগিকে আজকে এখানে দিছি। ও অন্য খাঁচায় শুধু মারামারি করে, সেই জন্য ওদের ওকে বড় মুরগির সাথে দিছি। এখন পারলে মারামারি করুক, এখন নিজের জান বাঁচাবে আর ঘুরবে। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। আর এখানে এই আছে আমার দেশি মুরগি কিছু, তিনটা মুরগি এখানে। তো ওদের ঠান্ডা লাগছে ভালো করে, তো ওদেরকে ঠান্ডার ওষুধ দিছি, দেখি ইনশাল্লাহ কাজ হয় কিনা। হুম সো আমার এই শখের খামারের জন্য দোয়া করবেন, জানি আপনার এই মুরগিগুলো জানি সুস্থ থাকে, এরা জানি কোনো অসুস্থতা না পড়ে।
আর এই যে আমার টাইগার মোরগটাকে দেখেন, ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে কাছ থেকে। সো এই ছিল আজকের বিস্তারিত খামারের। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে যুক্ত হবো ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে যে আপনার এই আমার দেশি মুরগির কিছু বাচ্চা ফুটছে, দেখেন। ওদেরকে ওর মা খুব ভালো করে আগলে রাখছে। দেখেন প্রকৃতির নিয়ম দেখেন, মা যত যাই হোক তার বাচ্চাদেরকে আপনার সবসময় প্রোটেকশনে রাখে। এই ব্যাপারটা দেখেন কি অদ্ভুত না? এরা নাকি কোনো কিছু বোঝে না। আল্লাহর সৃষ্টির মধ্যে যে কত সৌন্দর্য আছে, না দেখলে, গভীর থেকে না দেখলে আর না চিন্তা করলে এগুলো নিয়ে আপনার বোঝা যায় না। এই হচ্ছে বাচ্চাগুলো, আজকে পঁচিশ দিন বয়স হয়েছে। ওরা আল্লাহর রহমতে ভালো আছে। ওদেরকে আপনার মেডিসিন দিচ্ছি। আর না, এ সারাদিন পারলে সারাদিন একে এরা ব্রিড করে। সো আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন, সবগুলো যেন ভালো থাকে, এরকম সুস্থ থাকে আল্লাহর রহমতে, এদের যেন কোনো সমস্যা না হয়। আপনার উপরে আমার সাদা বড় মোরগটা আপনার আজকে মনে হচ্ছে যে ঠান্ডা লেগে গেছে, তো আমি খুব চিন্তিত ছিলাম। এই বৃষ্টির মধ্যে ভিজে আপনার ওষুধ আনছি। আপনার সব মেডিসিনের দোকান বন্ধ, তারপর আপনার বাজারে একটা দোকান থেকে আপনার ওষুধ নিয়ে আসছি। এই যে দেখেন ওর কি অবস্থায় আছে, ওর দেখেন চোখটাও কি অবস্থা, ছোট ছোট হয়ে আছে। তো ওষুধ দেওয়া হয়েছে অ্যান্টিবায়োটিক।
ওকে নিয়ে একটু বেশি চিন্তিত আছি। আর এখন এই অবস্থায় আছে। তো আমার অনেক শখের মোরগ, ওর নাম রেখেছি আমি mister White. Mister White, come here. So ওষুধটা দেওয়া হয়েছে, ওষুধটা মনে হয় খাইছে। এই যে দেখেন এই পাশের চোখটা, এক পাশের চোখ আপনার চুলের জন্য ভালো করে দেখা যাচ্ছে না, ওই পাশের চোখটা ওই পাশের চোখটা আপনার একটু ছোট করে আছে। সো ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর বেল বাটনটা ক্লিক করে রাখবেন। নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছি খামারের প্রতিনিয়ত, কখন কি করতেছি, কখন কি অবস্থা আছে। এই যে দেখেন ওর চোখটার কি অবস্থা, এই চোখটা বন্ধ করে রাখছে ঠিক আছে। সো সে অবধি সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে, আবারও আপনার সাথে আপনাদের সাথে সংযুক্ত হব। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই, আসসালামু আলাইকুম আবারও।